তুমি তো জানো আমার দুনিয়ার জমিনে কেউ নাই, আমার বাবা নাই, আমার মাও নাই। আমায় যে চাচার কাছে থাকি, চাচার অর্থ সম্পদ কিছু নাই। আমার একজন গার্জিয়ান আছে, আমি বিবাহের ব্যাপারে কিছু বলতে পারবো না। আমার গার্জিয়ান হলো আমার চাচা আবু তালেব। নাফিজা যখন খাদিজার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন আবু তালেবের কাছে, আরে আবু তালেব, খাদিজাতুল কুবরার সঙ্গে তোমার ভাতিজা মুহাম্মদের বিবাহ হইলে কেমন হয়? আবু তালেব বড় খুশি হইলেন। গরিব ফ্যামিলি, একবার খাইলে তো আরেকবার খাইতে পারে না। আর খাদিজার মতো এত ভালো মহিলা গোটা মক্কা নগরীতে কেউ নাই রে। আবু তালেব রাজি হয়ে গেলেন। লম্বা ঘটনা, বিবাহ হয়ে গেছে। সুবহানাল্লাহ, বিবাহ হয়ে গেল। কিন্তু আল্লাহর পয়গম্বর মাঝে মধ্যে একটু গম্ভীর ভাবে থাকতেন। উনি আটকা হঠাৎ করে দেখতে দেখা যায় উনি গম্ভীর, কথাবার্তা বলতেন না। খাদিজা মনে করছে যে আমি তো বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার বয়স পঁয়তাল্লিশ, মোহাম্মদের বয়স পঁচিশ, মনে হয় মোহাম্মদ আমারে পাইয়া খুশি হয় নাই। খাদিজা চিন্তা করে গেল। মাঝে মধ্যে গিয়া বলতেন যে মোহাম্মদ, তুমি কি আমার প্রতি নারাজ? আমারে পাইয়া কি তুমি সন্তুষ্ট হও নাই? আল্লাহর নবী বলেন, খাদিজা, আপনারে পেয়ে আমি এত খুশি হয়েছি, আপনারে পাইয়া আমি অনেক খুশি, আপনার প্রতি আমি নারাজ না। তাহলে আপনি কেন গো মাঝে মধ্যে গম্ভীর থাকেন বুঝলাম না। তখন আল্লাহর নবী বলেন, খাদিজা, আমার ভিতরে একটা ব্যথা, সব সময় একটা প্রশ্ন, আমারে কে বানাইলো? এই আসমান আর জমিন কে বানাইলো? আমারে কেন দুনিয়াতে পাঠাইলো? এই দুনিয়া আল্লাহ কেন সৃষ্টি করলো? সেই চিন্তায় আমি সব সময় ব্যস্ত। সুবহানাল্লাহ। যে বানাই, আরে যুবক ভাই, গোটা চল্লিশটা বছর হলো নবীর জন্য নবুয়তের দলিল, গোটা তেইশ বছরটা হলো উম্মতের জন্য শরীয়তের দলিল। এখন আসুন, মিলাদুন নবীও মানতে হবে, সিরাতুন নবীও মানতে হবে, কিন্তু মিলাদ আলোচ্য, সিরাত পালনীয়। কথা হন ঠিক নেই? আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে চল্লিশটা বছর নীরব ছিলেন। গোটা মক্কা নগরীর কাছে রাসূল বড় গ্রহণযোগ্য ছিলেন। চল্লিশ বছর রাসূলের কোনো শত্রু ছিল না রে। চল্লিশটা বছর রাসূলের উপরে কোনো টাচ করে নাই, না করছে? কেন? চল্লিশ বছর পর্যন্ত আমার নবী কাউরে আদেশ করে নাই, আমার নবী কাউরে নিষেধ করে নাই, তার জন্য রাসূলের কোনো শত্রু নাই।
চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে কোরআন আসছে। এখন রাসূল আদেশ করে, এখন রাসূল নিষেধ করে। এই জন্য গোটা মক্কা নগরীর মানুষ রাসূলের বিরুদ্ধে লেগে গেছে। কথা বুঝেন নাই মনে হয়? আজকেও যদি সমাজে আপনি চুপ থাকেন তাহলে আপনার কোনো শত্রু নাই। আপনি যদি সমাজের অসৎ কাজে নিষেধ করেন আর ভালো কাজে আদেশ করেন, আপনার বিরুদ্ধে শত্রু আছে। যতদিন আপনি চুপ থাকবেন ততদিন আপনার কোনো শত্রু নাই। সব জায়গায় আপনার জন্য রুটি আছে, হালুয়া আছে। যেদিন আপনি হক কথা বলতে থাকবেন সেদিন থেকে আপনার বিরুদ্ধে শত্রু আছে। বাস্তব রাসূলের চল্লিশ বছর পর্যন্ত শত্রু নাই। রাসূলের তেইশ বছরের জিন্দেগিতে হাজারো মায়ের কাছে রাসূল। কেন? হক কথা বলার কারণে। আদেশ নিষেধ, কথা বলেন, আদেশ সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। আপনি আজকে বাস্তবতা বাস্তবতা আপনি এখন সৎ কাজে আদেশ করেন, অসৎ কাজে নিষেধ করেন, এক সপ্তাহ কাজ করেন গ্রামে, অসৎ লোকগুলি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কথা বলেন, ঠিক রাসূলের ক্ষেত্রে একই কথা। আল্লাহর পয়গম্বর কোরআন নাজিল হওয়ার পরে রাসূল যখন ওপেন ঘোষণা করলেন, আমার সঙ্গে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, এক গোটা মক্কা নগরীর মানুষের মেজাজ গরম হয়ে গেল। এতদিন তো মুহাম্মদ ভালোই ছিল, এখন তো মুহাম্মদের মেজাজ গরম হয়ে গেছে। এতদিন আমরা জানি তিনশো ষাটটা মূর্তি আছে আমাদের, এর দ্বারা সমস্যার সমাধান হচ্ছে না গো। আর এখন একজন খুদা দিয়া কেমনে সমস্যার সমাধান হবে? রাসূল বলেন কয় আল্লাহ? জোরে বলেন কয় আল্লাহ? এরা কয় তিনশো ষাট খুদা। যুক্তি হইল তিনশো ষাট খুদা দিয়ে আমরা সমস্যা হইতাছে না, সমাধান হচ্ছে না। মুহাম্মদের এক খুদা দিয়ে সমস্যার সমাধান হবে কেমনে? এই হলো এরার যুক্তি। লাগে গেল রাসূলের পিছে দিয়া এমন লাগা লাগলো, গোটা তেরোটা বছর রাসূলকে মার দিছে। কয় বছর? যারা রাসূলের উপরে ঈমান আনছিল সাথী সঙ্গীদেরকে মারছে। কত বছর? আল্লাহর হাবিব তেরোটা বছর একাধারে দিনের দাওয়াত দিতে গিয়ে রাসূল মার খাইলেন, এমনকি নিজের মানুষের দ্বারাও মার খাইল। আল্লাহর নবী একদিন কান্দে আর বলে, এরে মালিক, আমার বড় কষ্ট লাগছে। আমি যখন আল্লাহ তোমার দাওয়াত দেওয়ার জন্য, দিন ইসলাম প্রচার প্রসার করার জন্য, এখন আমি আল্লাহর পয়গম্বর যখন রাস্তাঘাটে দিনের দাওয়াত দেওয়ার জন্য বাহির হয়, মানুষ রাসূলকে পাথর মারে, রাসূল মানুষ রাসূলকে মানুষ গালি দেয়, মানুষকে মানুষ রাসূলকে ঢিল মারে। আল্লাহর নবী কোনোদিন কান্দেও না, বেজারও হয় না।
দিন প্রচার করতে গিয়া রক্ত জড়াইলেও রাসূল কলিজায় কোনো আঘাত পায় না। যুবক ভাইরা আমার, কিন্তু নবী একদিন কান্না শুরু করলো। আল্লাহ জিগায়, হাবিব কেন গো আপনি কান্দেন? আমি সব বরদাস্ত করতে পারি গো নবী, আপনি নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না গো। আপনি নবী কেন কানলেন আমি একটু জানতে চাই। আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব কান্দেন না, কান্দেন না, আপনি বলেন আপনার কান্নার কারণ কি? আল্লাহর নবী বলেন, মালিক আপনি জানেন আমি কেন কান্দি, তারপরও কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ বলেন, হাবিব আপনি নবীর জবান থেকে কথা শুনলেও আমি মালিকের ভালো লাগে। আরে যুবক ভাই, পয়গাম্বর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল। আল্লাহ জিগায় কেন কানলেন? এবার নবী ডাক দেয়া বলেন, মালিক আমি দিনের দাওয়াত দিতে গিয়া আমার শরীর থেকে প্রতিটা চামড়া ফেটে ফেটে রক্ত বাহির হয়েছে, আমার কষ্ট লাগে নাই গো, আমার এত মারা মারছে, আমার কষ্ট লাগে নাই, কষ্ট লাগে নাই। তাই ফেরে ময়দানে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, তিন তিনবার আমার চেন ছিল না, আমি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলাম, রক্ত শূন্য হয়ে গেছিল, আমার কষ্ট লাগে নাই। তারপরে আমারে বেঈমানরা উটের নারী বুড়ি পর্যন্ত উপরে তুলে দিয়েছে, আমার কষ্ট লাগে নাই। কিন্তু আজকে আমি কান্দি, আমার বড় কষ্ট লাগছে। আমার কষ্টটা হলো, তুমি জানো তামাম পৃথিবীর দায়িত্বটা দিলা আমার মাথায়, আল্লাহ এত বড় দায়িত্ব দিয়ে আমার পাঠাইছ, এই পৃথিবীতে আমার বাবা নাই, এই পৃথিবীতে মাও নাই, আমার আত্মীয় স্বজন বলতে আমার পক্ষে কেউ নাই। এর মালিক, আমার বাবা চলে গেল ছয় মাস আগে পেটে আসার আগে, আমার মা চলে গেল ছয় বছরের মাথায়, দাদা চলে গেল, এবার শুধু চাচার দায়িত্বে ছিলাম, চাচাও চলে গেল। এখন আমি যাদেরকে বাবার মতো মনে করি আমার চাচাকে, যাদেরকে মার মতো মনে করি আমার চাচিকে, আমার আপন চাচা আমার আপন চাচিগুলি মানুষের কাছে কেমনে গো আমার বিরুদ্ধে অপপ্রচার করে, মানুষ আমার গালি দেয়, আমার কষ্ট লাগে না। আমি যখন দিনের দাওয়াত লইয়া যাই, মানুষ আমারে বলে তোমার আপন লোকগুলি তোমার বিরোধিতা করে, তোমার ঘরের মানুষ সত্যি বলছে তুমি পাগল, তাহলে কেমনে গো তোমার কালেমা পড়ে আমরা ঈমান আনবো? আল্লাহ নবী বলেন, মালিক এই কথাটা আমার বুকে বড় দারুণ ব্যথা লাগছে, আমার চাচা আমার বিরোধিতা করে, আমার আপন চাচি মার মতো আমার বিরোধিতা করে। আল্লাহ বলেন, হাবিব কান্দেন না, আপনি কান্দেন না, প্রচার প্রচার করতে গিয়াও লোকের দরকার আছে। বলুন, প্রচার প্রসার করতে কি আছে? কথা হয় না। এই আমি কি খবর জিয়ারত করতেছি?